মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল এটার দুয়ার, এটার দরজা মানুষের মৃত্যুর পরও খোলা থাকে, অর্থাৎ এটার সওয়াব সে পেতে থাকে। তার ভিতরে একটা হলো উপকারী ইলম, উপকারী জ্ঞান, যেই ইলমটা মানুষকে উপকার দেয়। যেমন একটি আয়াত আপনি শিখলেন, আরেকজনকে শিখাই দিলেন, একটা হাদিস আপনি শিখলেন, আরেকজনকে শিখাই দিলেন, তাহলে সে এটার উপর আমল করলো, সে আবার আরেকজনকে শিখাইলো, তাহলে আপনি দুনিয়া থেকে চলে গেলেও ওই যে আপনার শিখানোর ধারাটা যেহেতু অব্যাহত আছে, যতদিন সেটা চর্চা হতে থাকবে ততদিন আপনি তার সওয়াব পেতে থাকবেন। এটা একটা। আরেকটা হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া হলো সেই দান যে দানের উপকারিতা দীর্ঘমেয়াদে বাকি থাকে। আপনি একটা গাছ লাগায় গেলেন, আমরা আজকে বৃক্ষরোপণ সম্পর্কে কথা বলছিলাম, আপনি একটা গাছ লাগায় গেলেন, এই গাছ থেকে যতদিন পর্যন্ত ফসল হতে থাকবে, যতদিন পর্যন্ত মানুষ পশু পাখি খেতে থাকবে, এখান থেকে অক্সিজেন পেতে থাকবে, আপনি কবরে চলে গেছেন, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য যদি লাগায় থাকেন, সওয়াবের আশা যদি লাগায় থাকেন, এহতেসাবুল আজর যদি থাকে, অর্থাৎ সওয়াব পাওয়ার আশা যদি থাকে, তাহলে আপনার কবরে ওই গাছ যতদিন থাকবে মানুষ উপকার পাবে, আপনার কবরে সওয়াব যেতে থাকবে। সদকা জারিয়া, মসজিদ মাদ্রাসায় সদকা জারিয়া মূলক কোনো কাজে দান করলেন, এটা সব আপনার মৃত্যুর পরে জারি থাকবে। আরেকটা হলো ওয়ালাদুন সালেহ, নেক সন্তান। যদি আপনি কোনো ভালো সন্তান রেখে যেতে পারেন, যে সন্তানের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, এই সন্তান মৃত্যুর পরে, আপনার মৃত্যুর পরে দোয়া করবে, সেই দোয়ার উপকারিতা আপনার আমলনামায় জমা হবে। মোহতারাম হাজরিন, সূরা আর রহমানের মধ্যে আপনি যদি দেখেন তাহলে দেখবেন সূরা আর রহমানের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে বৃক্ষ, তরুলতা, এই ফসল, এগুলো আল্লাহ তাআলার ইবাদত করে, দাসত্ব করে। তাদের ইবাদতের ভাষা, তাদের ইবাদতের ধরন সেটা আমরা বুঝি না, কিন্তু সবকিছুই কি করে? আল্লাহ তাআলা ইবাদত করে। ওয়ান্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আপনার তারকারাজি যেরকম আল্লাহর সিজদা করে, গাছগুলো আল্লাহর সিজদা করে। কিভাবে করে সেটার ধরন একমাত্র আল্লাহ তাআলা ভালো ভালো জানেন। গোটা কোরআন জুড়ে আপনি গাছ এবং ফসল সম্পর্কে পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায়, সূরাকে সূরাতে আপনি আলোচনা পাবেন। অন্য কোনো বিষয়, অর্থাৎ পেশাগত যত আরো যে সমস্ত ইস্যু আছে, বিষয় আছে, সেগুলোর কোনোটা নিয়ে আল্লাহ তাআলা এত আলোকপাত করেন নাই। মোহতারাম হাজরিন, এই চাষাবাদের ফজিলত এবং মর্যাদা নিয়ে সরাসরি দুটি হাদিস আমি শেষের দিকে এসে বলতে চাই। তার একটি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিমে। বুখারী এবং মুসলিমে একযোগে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআ, কোন মুসলমান যদি কোনো গাছ লাগায় কিংবা কোনো ফসল উৎপাদন করে, কোনো বীজ বপন করে, কোনো বীজ রোপণ করে, কোনো গাছ লাগায়, এই কাজটা যদি কোনো মুসলমান করে, ফায়াকুলু মিনহা তায়রুন আও ইনসানুন আও বাহিমা, সেই ফসল থেকে, সেই গাছ থেকে যদি কোনো মানুষ খায়, কোনো প্রাণী খায়, অথবা যে কোনো পাখি খায়, কীটপতঙ্গ পর্যন্ত খায়, যদি এরকম কেউ খায় সেখান থেকে, সে গাছ থেকে, ইল্লা কানা লাহু বিহি সাদাকাহ, তাহলে যিনি গাছ লাগালেন, যিনি ফসল উৎপাদন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিনিময়ে তাকে সাদাকার সওয়াব দান করবেন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখি, আমরা যদি কেউ চাই যে এই কিশোরগঞ্জ জেলার নিকলির বা মিঠামইনের যত কীটপতঙ্গ আছে, পোকামাকড় আছে, আমি 2000 পোকামাকড়কে দাওয়াত করে একবেলা খাওয়াবো, কাজটা কি সহজ না কঠিন? মহা কঠিন না? 2000 পোকামাকড়কে দাওয়াত দিয়ে একবেলা খাওয়াবেন, চাইলেই কি এটা অ্যারেঞ্জ করা সহজ? 2000 মানুষ খাওয়ানো সহজ, কিন্তু 2000 পোকামাকড় খাওয়ানো সহজ? আপনি যদি চিন্তা করেন যে আমি 10,000 পিপিলিকা দাওয়াত দিয়ে একবেলা খাওয়াবো, তো দাওয়াত দিয়ে খাওয়াইতে গিয়ে দেখা যাবেন যে তারা পায়ের নিচে পিষ্ট হয়ে মারা গেছে, নিজেরা কামড়া কামড়ি করে মারা গেছে, খাওয়াইতে গিয়ে আরো বরং ক্ষতি হয়েছে, ঠিক না বেঠিক? আর যেভাবে আপনি চাইবেন সেটা হবে না। কিন্তু আপনি যদি চান আমি আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর সৃষ্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছে, প্রত্যেক প্রাণী যার ভিতরে প্রাণ আছে তার যদি কোনোভাবে উপকার আপনি করেন, তার কল্যাণ সাধন করেন, তাহলে তার বিনিময়ে আপনি আল্লাহর কাছে আজর এবং বিনিময় পাবেন। তাহলে এই পিপিলিকা, কীটপতঙ্গ, পোকামাকড়, আল্লাহর বিভিন্ন সৃষ্টি, তাদের প্রতি অনুগ্রহ করার নির্দেশ কিন্তু ইসলাম আমাদেরকে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে কোনো প্রাণীকে পর্যন্ত আমরা যদি নিধন করতে হয়, আমাদের উপদ্রব করে, তাহলে সেখানেও নির্মমভাবে তাদেরকে নিধন করা এবং অমানবিকভাবে নিধন করা, এটা কিন্তু নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা যাবাহতুম ফাহসিনুয যিবহা ওয়া ইযা কাতালতুম ফাহসিনুল কিতলা। তোমরা যদি কোনো পশু জবাই করে খেতে হয়, আল্লাহ হালাল করেছেন খাও, কিন্তু এহসান করো, অর্থাৎ জবাই করতে গিয়ে অপ্রয়োজনে তাকে কষ্ট দিবে না, যত ভালো করে সম্ভব ছুরি ধার করে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, যাতে করে তাকে খুব বেশি কষ্ট দিতে না হয়। মোহতারাম হাজিরিন, এখান থেকে বোঝা যায় প্রত্যেকটা প্রাণীর প্রতি দয়া করা লাগবে কি লাগবে না। আপনি যদি সমস্ত প্রাণীকে দাওয়াত খাওয়াতে চান, বিভিন্ন প্রকারের কীটপতঙ্গে দাওয়াত খাওয়াতে চান, উপকার করতে চান, তার উপায় হলো আপনি কৃষি কাজ করেন, আপনি গাছ লাগান। আপনার গাছের পাতা থেকে, এখানকার ফসল থেকে, এখান থেকে ফল থেকে বিভিন্ন কীটপতঙ্গ, বিভিন্ন পশু পাখি উপকৃত হবে কি হবে না? এর অক্সিজেন দ্বারা সবাই আমরা উপকৃত হব কি হবে না? অক্সিজেন ছাড়াও বিভিন্ন কীটপতঙ্গ পাখি কিন্তু খাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কথাটাই বলেছেন যে তারাও যদি খায়, আপনার আপাত দৃষ্টিতে ক্ষতি হয়েছে, আপনার ফসল খেয়েছে, কিন্তু একজন মুসলমানের ইয়াকিন এবং বিশ্বাস থাকবে যে সে যে খেয়েছে, আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় যদি আমি বৃক্ষরোপণ এবং চাষাবাদ করি, নিয়তটা যদি সওয়াব আমার থাকে মোটেও, এ হাদিসের অর্থ এবং মর্ম যদি আমার মধ্যে উপলব্ধি থাকে, তাহলে তারা যে খাবে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দান করবেন। কৃষিকাজের ফজিলত দেখেন কত বিপুল পরিমাণ ফজিলত এবং মর্যাদা রয়েছে। মোহতারাম হাজিরিন, আরেকটি হাদিসের কথা আমরা জানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাতে যদি গাছের কোনো চারা থাকে, তোমার হাতে যদি গাছের কোনো চারা থাকে, এদিকে তুমি দেখতে পাও ইসরাফিল সিংহা ফুৎকার দিবেন, এখন কিয়ামত হয়ে যাবে। তার মানে গোটা পৃথিবীর সকল পাহাড় পর্বত সৃষ্টি সব তুলার মতো উঠতে থাকবে, ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর আয়ু শেষ, মহাপ্রলয় হবে এখন। এটা যদি তুমি দেখতে পাও, আবার তোমার হাতে এদিকে একটা চারা আছে, তুমি লাগাইতে যাচ্ছিলে, তারপরও পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মহাপ্রলয় শুরু হয়ে যাবে, যাক, কিন্তু তোমার হাতে রাখা চারাটা তুমি অবশ্যই লাগাইয়ে দাও, ধ্বংস হয়ে যাক মহাপ্রলয়, কিন্তু তুমি লাগাই দিলে সওয়াব পাবা। এইরকম পরিস্থিতিতে পর্যন্ত বৃক্ষরোপণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আজ পৃথিবী সবুজায়ন করার, পৃথিবীকে সবুজ শ্যামল করার, পৃথিবীতে প্রাকৃতিক যে দুর্যোগ আছে, প্রাকৃতিক যে আপনার মানুষ সৃষ্ট এবং কলকারখানার কালো ধোঁয়ার কারণে, নানা কারণে পৃথিবী যে বাস অযোগ্য হয়ে যাচ্ছে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য বৃক্ষরোপণের গুরুত্ব আমরা বলছি। কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃক্ষরোপণের এত গুরুত্ব আরোপ করেছেন, তখন পৃথিবীটা এত বেশি বসবাস অযোগ্য ছিল না, এবং মরুভূমির মানুষ তাদের কৃষিকাজ, তাদের চাষাবাদ আমাদের মতো এত বেশি ছিল না। সেই সমাজে, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃষিকাজ এবং চাষাবাদের এত বেশি গুরুত্ব আরোপ করেছেন। এখান থেকে বোঝা যায় কৃষিকাজ করার বিশেষ ফজিলত এবং মর্যাদা আছে। আল্লাহ আমাদের সবাইকে এই কাজের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এতদিন আমরা ফসল উৎপাদন করতাম শুধুমাত্র পেটের দায়ে, শুধুমাত্র রুটি রুজির জন্য। এখন থেকে ফসল উৎপাদনের সময় আমাদের নিয়ত থাকবে যে এটার মাধ্যমে আমার রুটি রুজি যেমন হাসিল হয়, আমি একজন মুসলমান হিসাবে আল্লাহর কাছ থেকে সওয়াবের আশাও আছে, সেজন্য আমি কৃষিকাজ করছি। তাহলে ইনশাআল্লাহ এই কৃষিকাজ আমার দুনিয়ার চাষ হবে না শুধু, এর মাধ্যমে আখিরাতেরও চাষ হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, নিয়তটা ঠিক করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি ঢাকা শহরে থাকি, কৃষিকাজ করার সুযোগ নাই, কিন্তু আমি যে বাসায় থাকি তার ছাদে আমি প্রচুর পরিমাণে গাছ লাগাইছি। অনেক কষ্ট করে প্রতিদিন বাহির থেকে আসলে বাসায় আগে ঢুকি না, আগে ছাদে যাই, গাছগুলো দেখি, তারপর বাসায় যাই। আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদের গাছ লাগাইতে হবে, কৃষিকাজ করতে হবে। যারা কৃষিকাজ করেন তাদেরকে যারা ছোট মনে করে, তারা ইসলামের কোরআন এবং হাদিসের এই আদেশ নিষেধগুলো সম্পর্কে তারা ওয়াকিফ হাল নন, তারা এগুলো জানেন না। আমরা কৃষকের মর্যাদা দেব তো ইনশাআল্লাহ। নিজেরা কৃষিকাজ করব গর্ব সহকারে, আল্লাহর শুকরিয়া আদায় করে, এবং এখন থেকে প্রতিটা কৃষিকাজ, প্রতিটা বৃক্ষরোপণে আল্লাহর কাছ থেকে সওয়াবের আশা থাকবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তাহলে সেক্ষেত্রে আমাদের সেই কৃষিকাজটাও ইবাদতে পরিগণিত হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। এছাড়া কাজের ফাঁকে ফাঁকে আমরা ইবাদতবন্দি করব, আরেকজনের জমির আইল ঠেলবো না, ক্ষতিকর কোনো কিছু করব না, ক্ষতিকর গাছ লাগাবো না, এমন কিছু করব না যেটা মানুষের ক্ষতি হয়। এই দিকগুলো যদি আমি বিবেচনা করি তাহলে আমার চাষাবাদটা ইবাদত হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।